সাবধান, আপনার টিকটক অ্যাকাউন্টে টিকটক ভিডিওতে যে কোনো কেউ ফেক ভিউ দিয়ে আপনার টিকটক অ্যাকাউন্ট ফিনিশ করে দিতে পারে, মানে আপনার টিকটক অ্যাকাউন্টটা ব্যান করে দিতে পারে। টিকটকে ফেক ভিউ বলতে এটা ফেক, এটা কিন্তু টিকটকের আনলিগেল, এটা কিন্তু টিকটকের কোনো লিগেল না। যারা থার্ড ক্লাস সফটওয়্যার দিয়ে টিকটক ভিডিওতে বুস্ট মারে সেটা কিন্তু টিকটকের সম্পূর্ণ আনলিগেল। আর যখনই এটা টিকটক বুঝতে পারবে যে আপনি থার্ড ক্লাস কোনো সফটওয়্যার দিয়ে টিকটকে ফেক ভিউ দিচ্ছেন, টিকটকের কমিউনিটি গাইডলাইন অমান্য করতেছেন, সাথে সাথে আপনার টিকটক অ্যাকাউন্টটা ব্যান করে দিবে। আপনারা যারা টিকটক ভিডিও বানান সবাই কিন্তু এই বিষয়টা জানেন। এই যে কয়েকদিন আগে টিকটক সেলিব্রিটি ওমর, যার টিকটক অ্যাকাউন্টে মিলিয়ন মিলিয়ন ফলোয়ার্স, সে একটা ভিডিও পোস্ট করার পর কয়েক ঘন্টার ভিতরে সেই ভিডিওতে বিশ থেকে পঁচিশ মিলিয়ন ভিউয়ার্স হয়েছে। পার্সোনালি এরকম ভিউয়ার্স তার কখনো হয় নাই, সর্বোচ্চ দশ পনেরো মিলিয়ন এভাবে ভিউয়ার্স হয়। আর এমনিতে পার্সোনালি সে যখন ভিডিওগুলো ছাড়ে এগুলাতে one million, two million, three million viewers হয়। এটা আপনারা যারা ভিডিও দেখেন অবশ্যই তারা জানেন।
যাদের ইনস্টাগ্রামে ফ্রিতে ফলো লাইক বাড়াতে চান, ডিসক্রিপশনে দেওয়া লিঙ্কে ক্লিক করার পরে যে গ্রিজে ক্লিক করবেন, এখানে একটা আপনার ফেক ইনস্টাগ্রামের ইউজার নেম এবং পাসওয়ার্ড দিয়ে দিবেন। তারপর এখানে ক্লিক করবেন। দেখেন এখানে লাইক ফলো বাড়াতে পারবেন। তো আমি ফলো বাড়াবো, ফলোতে ক্লিক করব। এই যে এখানে আপনার যে রিয়েল ইনস্টাগ্রাম আছে সেই রিয়েল ইনস্টাগ্রামের ইউজার নেম দিয়ে দিবেন। ইউজার নেমে ক্লিক করবেন, এখান থেকে ইউজার নেমটা কপি করে নেবেন, সেই ইউজার নেমটা এখানে পেস্ট করে দিবেন। তারপর এখানে একটা ক্লিক করবেন। দেখেন এখানে আমার ইনস্টাগ্রামের প্রোফাইল পিক শো করতেছে, যেহেতু আমাকে বলছে একশো পঁচাত্তরটা ফলোয়ার দিবে, তো আমি এখানে একশো পঁচাত্তর লিখে দিব। তারপরে এই যে নিচে স্টার্ট আছে, স্টার্ট একটা ক্লিক করব। এখানে একশো বিশ সেকেন্ড সময় দিচ্ছে, একশো বিশ সেকেন্ডের ভিতরে আমার টিকটক অ্যাকাউন্টে একশো পঁচাত্তরটা ফলোয়ার বেড়ে যাবে। এই যে দেখেন অলরেডি ফলোয়ার আসতেছে, উপরে দেখেন নোটিফিকেশন, এই যে দেখেন ফলোয়ার আসতেছে। তো দেখেন টাইম শেষ, আমার একশো পঁচাত্তরটা ফলোয়ার বেড়ে গেছে। তবে আপনারা সম্পূর্ণ আপনাদের নিজ দায়িত্বে এই কাজটা করবেন।
আর যেগুলোতে তার দুই তিন মিলিয়ন ভিউ হয় সেই ভিডিওতে তার চার পাঁচ লাখ লাইক হয়। আর যে ভিডিওটাতে তার বিশ থেকে পঁচিশ মিলিয়নের মতো ভিউয়ার্স হয়েছে সেই ভিডিওতে মাত্র কয়েক হাজার লাইক, মানে ভিডিওটা ছাড়ার সাথে সাথে কে জানি অটো বুস্ট করে তার সেই ভিডিওতে প্রায় বিশ থেকে পঁচিশ মিলিয়ন কিন্তু ভিউয়ার্স দিয়ে দিয়েছে। আর এটা কিন্তু টিকটকের সম্পূর্ণ কমিউনিটি গাইডলাইনের বাইরে। আর যখনই তার ভিডিওতে অটো ভিউ দিছে তার টিকটক অ্যাকাউন্টটা ব্যান হয়ে গেছে। পরবর্তী সে অ্যাপ্লাই করে তার টিকটক অ্যাকাউন্টটা সে ফিরিয়ে আনছে যে এটা সে করে নাই, অন্য মানুষ যারা মানে তার বিরুদ্ধে আছে তারা তার ভিডিওতে অটো বুস্ট দিছে যে এখানে তার কিছু করার ছিল না, মানে এরকম একটা ফিডব্যাক দিয়ে তাদেরকে অনুরোধ করে তার টিকটক অ্যাকাউন্টটা আবার ফিরিয়ে আনছে। তো আমি আপনাদেরকে বলবো, অনেকে আপনাদেরকে বলবে যে আমি আপনার ভিডিওতে দশ হাজার ভিউ দিব, এক লাখ ভিউ দিব, ওয়ান মিলিয়ন ভিউ দিব, আপনি আমাকে এত টাকা দেন, ঠিক আছে? এটা ভুলও করবেন না। এই কাজটা যদি আপনি করেন তাহলে মনে করবেন আপনার পায়ে আপনি নিজে কুড়াল মারছেন। তো এই কাজ কোনো প্রকারে করা যাবে না। ফেক ভিউ থেকে বিরত থাকেন, টিকটক অ্যাকাউন্ট সুস্থ রাখেন। দেখেন বর্তমানে টিকটক থেকে আপনি সরাসরি আপনার ভিডিও বুস্ট করতে পারবেন, এই অপশনটা কিন্তু তারা দিয়ে দিয়েছে। আপনি যদি টিকটক থেকে সরাসরি আপনার যে কোনো ভিডিও বুস্ট করেন সেটা হবে লিগেল, এবং আপনার সেখান থেকে যে ফলো ভিউ লাইক আসবে সেটা কিন্তু সম্পূর্ণ লিগেল ভাবে আসবে। আপনি যখন টাকা দিয়ে একটা ভিডিও বুস্ট করবেন, তাদের প্ল্যাটফর্ম থেকে বুস্ট করবেন, তখন কিন্তু তারা এটা লিগেল ভাবে ফর ইউতে দিবে আপনার ভিডিওটা। আমার মতো আপনার মতো অন্যান্য যারা ভাই বোন টিকটক বানা তাদের কাছে সেই ভিডিওটা সঠিকভাবে পৌঁছাবে এবং ওইখান থেকে তারা লাইক কমেন্ট করবে, এগুলো একেবারে লিগেল ভাবে আসবে, এটা কোনো আনলিগেল না। এক্ষেত্রে আপনার টিকটক অ্যাকাউন্ট কোনো প্রবলেম হবে না। তবে থার্ড ক্লাস কিছু সফটওয়্যার আছে যেগুলো দিয়ে মিলিয়ন মিলিয়ন ভিউয়ার্স দেওয়া যায়, ওখানে বেশি টাকা লাগে না, কিন্তু সেভাবে যদি আপনি ভিউ নেন তাহলে আপনার টিকটক অ্যাকাউন্ট যে কোনো মুহূর্তে ব্যান হয়ে যাবে, এটা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এই কাজটা কেউ করবেন না। আর টিকটকে যেটা লিগেল ভাবে প্রমোশন করে ভিউ লাইক নেওয়া যায়, এভাবে কিন্তু হাজার হাজার লোক নিচ্ছে, ওটা কোনো প্রবলেম নাই, সেভাবে আপনি নিতে পারেন। সেভাবে নেওয়ার জন্য আপনার ক্রেডিট কার্ড, মাস্টার কার্ড এগুলো প্রয়োজন হবে। যে মাধ্যমে টিকটকে লিগেল ভাবে ভিডিও প্রমোশন করা যায় সেই মাধ্যমগুলো যদি আপনার কাছে থাকে তাহলে হান্ড্রেড পার্সেন্ট আপনি সেখানে ভিডিও প্রমোট করতে পারবেন। এই ধরনের চমৎকার হেল্প পাওয়ার জন্য এবং টিকটকের সকল আপডেট সবার আগে পাওয়ার জন্য অবশ্যই আপনি আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবেন। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক এই ভিডিওর ডিসক্রিপশনে দেওয়া আছে। বন্ধুরা, ভিডিওতে লাইক করতে ভুলবেন না, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। সেই সঙ্গে আমাদের আজকের এই ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত আপনারা সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। আল্লাহ হাফেজ।